ভগবানের পোস্ট বক্সের মাধ্যমে চিঠি পৌঁছে যাচ্ছে ভগবানের কাছে। শুনে অবাক হচ্ছেন তো? প্রতিদিনই ওই পোস্ট বক্সে ভগবানের নামে পড়ে চিঠি, হয় মনস্কামনা পূরণও। এতদিন তো মনস্কামনা পূরণে গাছে কাপড় দিয়ে ঢিল বাঁধার ছবি দেখেছেন, নানা মানত করার কথা শুনেছেন, কিন্তু ভগবানকে সরাসরি চিঠি দিয়েছেন বা শুনেছেন কখনো? ভাবছেন এটাও আবার হয় নাকি? অবাক হওয়ার মতোই বিষয়। এতদিন শুনে এসেছেন বা দেখে এসেছেন, পোস্ট অফিসে পোস্ট বক্সে চিঠি ফেললে সেই চিঠি পৌঁছে যেত নির্দিষ্ট ঠিকানায়, কিন্তু এই জায়গায় ভগবানের পোস্ট বক্সে চিঠি পৌঁছে যাচ্ছে ভগবানের কাছে। সুরাহা মিলেছে এবং ভালো সাড়া পড়েছে এলাকায়। আসল রহস্যটা কি? ভগবানের কোন ঠিকানায় চিঠি পৌঁছাচ্ছে জানতে ইচ্ছে করছে তো? তাহলে পুরো ভিডিওটা দেখুন। পশ্চিম বর্ধমানের আসানসোল, এই আসানসোলের পলাশডিহায় ভগবানের নামে চিঠি পাঠিয়ে হচ্ছে কেল্লাফতে। এক শুভ উদ্যোগে জ্বলে উঠেছে শিক্ষার আলো। ভাবছেন ভগবানকে চিঠি, শিক্ষার আলো, এ কোন ধাঁধা? না না, এ কোনো ধাঁধা নয়, গাঁজাখুরি গল্পও নয়, বরং এক শুভ উদ্যোগ। বলা ভালো এক স্বেচ্ছাসেবী সংস্থার অভিনব উদ্যোগে শিক্ষার আলোয় ফিরছে স্কুল ছুট ও দুস্থ পড়ুয়ারা। পিছিয়ে পড়া দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের সমাজের মূল স্রোতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই সম্পূর্ণ বিনামূল্যে একটি শিক্ষাদান অর্থাৎ কোচিং সেন্টারের আয়োজন করা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে অভিনব উদ্যোগ যেমন ভগবানের পোস্ট বক্স করা হয়েছে, সেই পোস্ট বক্সে পড়ুয়ারা তাদের পড়াশোনা সংক্রান্ত নানা চাহিদার কথা একটি পাতায় চিঠির আকারে লিখে ওই পোস্ট বক্সে ফেলে দেয়। পড়ুয়ারাও ভগবানের উদ্দেশ্যেই চিঠি লেখে, এক অপার বিশ্বাস নিয়ে জানায় তাদের চাহিদার কথা।
কারণ আমার বাড়ির লোক মানে বাড়ির পরিস্থিতি অনেক খারাপ। কারণ আমার বাবা কাঠের কাজ করে, এখন সেরকম কাঠের কাজ হয় না। সে কারণে আমি এখন পিট ক্যাম্পাসে ভর্তি হয়েছি। তো আমি এখানে একটা ভগবানের পোস্ট বক্স বলে আছে, সেখানে যে যা দেয় সেটা তার পূরণ হয়। সে ভাবনা চিন্তা করে আমি এখানে চিঠিটা দিয়েছি, যেন আমার যেটা আমি লিখেছি চিঠির মধ্যে সেটা যেমন পূর্ণ হয়। সে কারণে আমি এই ভগবানের পোস্ট বক্সে।
ভগবানকে চিঠি লিখলে কেন, কি কারণ?
কারণ আমি নিজের থেকেও বেশি ভগবানকে বিশ্বাস করি। কারণ আমি জানি যে আমি ভগবানের কাছে যেটাই চাইবো, মানে আমি নিজের বন্ধু হিসাবে তাকে লিখি এবং আমার বিশ্বাস যে যাই হয়ে যাক উনি আমার সাথ ছাড়বেন না। ওই জন্য আমি চিঠি লিখি সবসময়।
স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার চন্দ্রশেখর কুণ্ডু জানিয়েছেন, পিছিয়ে পড়া দুস্থ পড়ুয়াদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতেই কোচিং সেন্টারের উদ্যোগ। শুধু তো শিক্ষা দিলে হবে না, শিক্ষার পথে অন্তরায়কে কাটাতে হবে। তাই যাতে পড়ুয়ারা তাদের মনের দুঃখ সমস্যার কথা মন খুলে জানাতে পারে, তার জন্যই এই উদ্যোগ নেওয়া। কারণ অনেক সময় নিজেদের সমস্যার কথা পড়ুয়ারা বলতে লজ্জা পেত, কিন্তু ভগবানকে তো মনের কথা জানাতে কোনো লজ্জা নেই। তাই ভগবানের নামেই পোস্ট বক্স দেওয়ালে সাঁটানো হয়েছে, হচ্ছে সমস্যার সমাধানও।
যখন মানুষ কোনো কিছু চায়, যেহেতু এরা আর্থিকভাবে দুর্বল পরিবার থেকে বেশিরভাগ এসছে, তো এরা চাওয়ার সময় লজ্জা পায়, বলতে পারে না, সবসময় টেনশন নেয় যে স্যারকে বলবো, স্যার কত করবে। তো সেই জন্য আমরা কী করেছি, ভগবানের পোস্ট বক্স বানিয়ে দিয়েছি এবং এখানে শুধু চাওয়া পাওয়াটা নয়, তার সাথে সাথে বাড়িতেও যে সমস্যা, কোনো কিছু যে সমস্যা, সেগুলো ওরা মনের কথা লিখতে পারে এখানে। এবং আমরা সপ্তাহে একদিন করে পোস্ট বক্স করে সমস্ত চিঠি পড়ি এখানে, এবং তারপর যতটা পারা যায় আমাদের পক্ষ থেকে আমাদের যে সমস্ত মানুষ সাহায্য করেন তাদেরকে পাঠিয়ে ওই চিঠি আমরা এদেরকে সলিউশন করি।
স্বেচ্ছাসেবী সংস্থা ও এগিয়ে আসা মানুষদের প্রচেষ্টাতেই শিক্ষার আলো ও ভালো থাকার রসদ পেয়েছে দুস্থ পড়ুয়ারা। কথাতেই তো আছে, ভগবান মানুষের মধ্যেই বিরাজমান। তাই মানুষরূপী ভগবানরা চিঠি পড়ে ইচ্ছা পূরণে এগিয়ে আসে, আর পড়ুয়ারাও স্থির বিশ্বাস নিয়ে তাদের সমস্যার কথা লিখে জানান ভগবানকে। বিশ্বাস ও ভালো থাকার চেষ্টায় ইচ্ছে পূরণের গল্প লেখা হচ্ছে এই কোচিং সেন্টারে।